FIRMING SOLUTION-এর নতুন আরেকটি পর্বে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আপনাদের ফার্মের মুরগিও ভালো আছে। আজকে আমার এই নতুন পর্বে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব মুরগির জল শোধনের বিষয়টি নিয়ে। আপনারা অনেকেই বিভিন্ন রকম মেডিসিন দিয়ে জল শোধন করেন, কেউ অ্যাসিড, কেউ তো মানে প্রথমত ফটকিরি দিয়ে জলটা শোধন করে নেন পুকুরের জল হলে, তারপরে কেউ অ্যাসিড দেন, কেউ শর্করা দেন, কেউ গার্ড সেফ লিকুইড, মানে বিভিন্ন রকম মেডিসিন দিয়ে দেন। তো আজকে আমি নতুন একটি প্রোডাক্টের বিষয় নিয়ে আলোচনা করব, যে প্রোডাক্টটি আমি ব্যবহার করেছি এবং যেটা ফল খুব ভালো পেয়েছি। তো কী কী ফল পেয়েছি সেই বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো তার আগে বলি বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি প্রথমবার দেখছেন বা আমার চ্যানেলে নূতন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আগামীতে আমি এরকম কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশানটা আপনারা সবার আগে পেয়ে যান। আর যারা পুরাতন ভাই বন্ধুরা, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো ভিডিওটি শুরু করা যাক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমেই কিছু কথা বলি আমি, যে জল শোধনটা কি। দেখুন বন্ধুরা, ফার্মে পাখি জল শোধনটা হচ্ছে কি সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে ভাইটাল ব্যাপার। কারণ মুরগির যত রকম রোগের গোড়া হচ্ছে কি জল। জল শোধন যদি আমাদের ঠিকঠাক না হয় তাহলে কিন্তু অনেক রকম সমস্যা দেবে। প্রথম সমস্যা যেটা খুব মানে গুরুতর সমস্যা বা খারাপ জিনিস, যেটা হলো ইকোলাই। জল শোধন ঠিকঠাক না হলে ইকোলাই প্রত্যেক লটে ইকোলাই আসবে। যদি আমার জল শোধন ঠিকঠাক না থাকে, জল শোধন না হলে কী হবে, জলের যে জীবাণুগুলো নষ্ট হবে না, সেগুলো পাইপের মধ্যে জমা হবে, পাইপটাকেও ভাইরাস করবে। সেখান থেকে যখনই যে আমি পাইপ থেকে জল আসবে, সেই জলটা জীবাণুযুক্ত জল পাখি খাবে। এতে কী হবে, পাখি ইকোলাই সমস্যা দেখা দেবে। আর একটা জিনিস, পাখি জল শোধন ঠিকঠাকভাবে না হলে পাখি হজমে ডিস্টার্ব হয়, ডাইজেশন প্রবলেম হয়। ঠিক যেমন মানুষের জল মানে খাওয়ার জল যদি ঠিকঠাক ভালো না হয় তাহলে কি হয়, ডায়রিয়া দেখা দেয়। ঠিক পাখিরও তাই, হজমে ডিস্টার্ব হবে, পায়খানা দেখা দেবে। আর একটা জিনিস, পাখির সাউন্ড, অনেক সময় জল শোধন বা জল ঠিকঠাক না হলে কিন্তু সাউন্ড প্রবলেম দেখা দেয়। তো আজকে আমি এই জল শোধনটা কীভাবে করতে হবে বা আমি যে প্রোডাক্টটা দিয়ে ব্যবহার করি সেটারই বিষয়ই বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওর সঙ্গে থাকুন, কেউ স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো আসুন আমি দেখাই যে আমি যে প্রোডাক্টটা দিয়ে ব্যবহার করছি সেটা কী প্রোডাক্ট।
তো আমার কাছে যে প্রোডাক্টটা দিয়ে আমি জল শোধন করছি, নতুন ইউজ করছি, এটা খুব ভালো কাজ করছে। এটি হলো অ্যাক্টিভেটার পিএইচ, ডিউএক্স আর ডিউইএইচ। এটা দুজনটাই প্রাইভেট লিমিটেড কোম্পানির একটা প্রোডাক্ট, খুব ভালো প্রোডাক্ট। এটা বাইরেরই প্রোডাক্ট, এখন ওয়েস্ট বেঙ্গল সবে অ্যাভেলেবেল হচ্ছে। এই প্রোডাক্টটা আপনারা, আমি প্রথমেই বলি প্রোডাক্টটা ব্যবহার করার নিয়মাবলী কী আছে, কীভাবে ব্যবহার করতে হয়, তারপরে কোথায় পাবেন, কী বৃত্তান্ত, সব কিছু আমি বলে দেবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি বলি এটা ব্যবহার করার নিয়ম কী। এটার ব্যবহার করার নিয়ম হলো, এটা ব্যবহার করার যে নিয়মটা আছে, আপনাকে হাজার লিটার জলের জন্য, মানে হাজার লিটার ট্যাঙ্কির জন্য আপনাকে কী করতে হবে, নশো এমএল জল নিতে হবে। নশো এমএল প্লেন জল, হাজার লিটারের জন্য বলছি আমি প্রথমে। নশো এমএল প্লেন জল নেবেন, তাতে প্রথমে যাবে অ্যাক্টিভেটার টু, মানে এই দু নম্বরটা প্রথমে যাবে পঞ্চাশ এমএল। তাই নশো এমএল জলে এটা যাবে পঞ্চাশ এমএল, তারপরে যাবে ডিউইএক্স ওয়ানটা, এটাও পঞ্চাশ এমএল। তাহলে নশো এমএল জলে প্রথমে যাবে দু নম্বরটা, এটা পঞ্চাশ এমএল, আবার এটা পঞ্চাশ এমএল। তাহলে এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, হলো কত, একশো এমএল। এই একশো এমএলটা নশো এমএল জলের সঙ্গে পাইল হয়ে যাবে, হলে হচ্ছে কত, নশো এমএল আর একশো এমএল, এক লিটার। ওই এক লিটার যেটা হবে, ওই এক লিটার জল, মানে এই দুটোর মিশ্রণ, এই দুটোর মিশ্রণ জলটাকে বোতলে দিয়ে ওটা একটি ছাওয়া জায়গায়, যেখানে কোনো সূর্যের আলো বা রোদ বা কোনো তাপ পড়বে না, কোনো আলো, মানে কোথাও আলো পড়বে না, অন্ধকার জায়গায় কুড়ি থেকে তিরিশ মিনিট রেখে দেবেন। কেন রেখে দেবেন? কারণ আমরা হচ্ছে গিয়ে ট্যাঙ্কিতে কোনো মেডিসিন দিলে সেটা বলি পাখি বলা হয় কি দশ পনেরো মিনিট পরে খাওয়াবেন, ট্যাঙ্কিতে জল ছাড়তে হয়। তো এটা আমি যদি দশ আধা ঘন্টা মতন রেখে দিই, মেডিসিনটার কার্যক্ষমতা ফুল তৈরি হয়ে যাবে, মেডিসিনটা তৈরি হয়ে যাবে। তো একটি ছাওয়া জায়গায় কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দেবেন। রেখে দেওয়ার পরে ওটা ট্যাঙ্কিতে ঢেলে দিতে হবে। তো কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে ওই এক লিটার জলটা পুরো ট্যাঙ্কিতে ঢেলে দেবেন, হাজার লিটার ট্যাঙ্কি ঢেলে দেবেন। তারপরে যাবে এই ডিইউইএইচ, এইটা এটা জলের পিএইচ লেভেল অনুযায়ী যাবে। মোটামুটি নিয়ম হাজার লিটারে একশো থেকে দেড়শো এমএল। যদি পিএইচ লেভেল কম থাকে তাহলে কম দেবেন, আর যদি পিএইচ লেভেল বেশি থাকে, মানে সাত আটের উপরে থাকে, তাহলে দেড়শো এমএল দেবেন। আর যদি এই এই মিশ্রণটা দেওয়ার পরে পিএইচ লেভেল যদি দেখেন যে কম আছে, তাহলে একশো এমএল বা একশো দশ এমএল দিলে হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে আপনারা বুঝতে পারলেন মোটামুটি নশো এমএল হাজার লিটার ট্যাঙ্কির জন্য নশো এমএল জলের সঙ্গে প্রথমে অ্যাক্টিভেটার টু, প্রথম যাবে দু নাম্বার, দ্বিতীয় যাবে এক নাম্বার। তাই এটা পঞ্চাশ এমএল, এটা পঞ্চাশ এমএল দেওয়ার পর কুড়ি মিনিট রাখার পরে দেখবেন ওটার কালারটা চেঞ্জ হয়ে যাবে, ওটা কালারটা চেঞ্জ হয়ে যাবে, কালারটা হালকা সবুজ টাইপের কালার চলে আসবে। সেটা দেখাচ্ছি, ওই মিশ্রণটা আমি তৈরি করেছি, ওটা আমি ট্যাঙ্কি দেবো বলে ওটা আপনাকে দেখাচ্ছি কালারটা কেমন তৈরি হবে। ওটা আমি ছাওয়া জায়গায় রেখে দিয়েছি, অন্ধকার জায়গায়। এই যে দেখতে পাচ্ছেন কালারটা, কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই কালার চেঞ্জ হয়ে গেল মানে আপনার বুঝতে হবে মেডিসিনটা একদম তৈরি হয়ে গেছে। এটা আমার তিনশো লিটার জলের জন্য, তা আমার ট্যাঙ্কটা তিনশো লিটার ট্যাঙ্ক, তাই আমি অল্প নিয়েছি। তো এবারে আপনাদেরকে বলে দিই, তাহলে হাজার লিটার জন্য নশো এমএল জল নিচ্ছেন, তাহলে যাদের পাঁচশো লিটার ট্যাঙ্ক তারা নেবেন কত, সাড়ে চারশো এমএল জল। তাহলে যাদের তিন হাজার লিটার ট্যাঙ্ক তারা নিচ্ছে নশো এমএল, আর যাদের পাঁচশো লিটার ট্যাঙ্ক তারা নেবেন সাড়ে চারশো এমএল জল। অ্যাক্টিভটা টু নেবেন পঁচিশ এমএল, এটা পঁচিশ এমএল, তাহলে পঁচিশ পঁচিশ পঞ্চাশ পাঁচশো এমএল হবে। এই পাঁচশো এমএলটা পাঁচশো লিটার ট্যাঙ্কি যাবে। তাহলে এক লিটার যাবে হাজার লিটারে, আর পাঁচশো লিটার ট্যাঙ্কি যাবে পাঁচশো এমএল জল। তাই সাড়ে চারশো এমএল জল, পঞ্চাশ এমএল অ্যাক্টিভেটার টু, এই সরি পঁচিশ এমএল অ্যাক্টিভেটার টু আর পঁচিশ এমএল ডিইউ ইওক্স। তাহলে এরকমভাবে পঁচিশ পঁচিশ পঞ্চাশ আর সাড়ে চারশো পাঁচশো এমএল হবে। এই পাঁচশো এমএলটা পাঁচশো লিটার ট্যাঙ্কির জন্য। আর ওতে এই পাঁচশো লিটার ট্যাঙ্কি যাবে ডিইউএইচটা কত পরিমাণ, আপনার ওই পঞ্চাশ ষাট এমএল মতন, ষাট ষাট থেকে সত্তর এমএল, সেটা পিএইচ লেভেল চেক করে। এ হচ্ছে ব্যাপার। এবার যাদের তিন আমার তিনশো লিটার ট্যাঙ্ক, তো তিনশো লিটার ট্যাঙ্কের জন্য আমি নিয়েছি দুশো সত্তর এমএল জল, এটা ষোলো সতেরো এমএল, এটাও ষোলো সতেরো এমএল দিয়ে হয়েছে আমার তিনশো এমএল। এই তিনশো এমএলটা এই তিনশো এমএলটা তিনশো লিটার ট্যাঙ্কি যাবে। আর এটা দেবো আমি, আমার পিএইচ লেভেলটা একটু কম থাকে, তাই এটা আমি দেবো তিনশো লিটারে ওই আঠেরো থেকে কুড়ি এমএল মতন দিলে আমার কাজ হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, এই হচ্ছে গিয়ে মেডিসিনের ব্যাপার। এবার বলি এটা কোথায় পাবেন। এটা এখন মার্কেটে খুব এক সব জায়গায় অ্যাভেলেবেল নেই বা দোকানেও পাবেন না। তো আপনারা আমার স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারটা কল করলে ডিস্ট্রিবিউটাররা কাজ করছে মার্কেটে, আপনাদের প্রত্যেক এরিয়াতে আপনি এই নাম্বারে ফোন করলে আপনারা ডিস্ট্রিবিউটার মারফত এই মেডিসিনটা পেয়ে যাবেন, যদি মনে করেন ব্যবহার করবেন।
আমি আগেও বলেছি যে আমি যে মেডিসিনটা ব্যবহার করি খুব ভালো ফল পাই, তারপরে আপনাদেরকে ব্যবহার করতে বলি। এটা কোনো কোম্পানির হয়ে আমি প্রচার করছি না, তো সেই জন্য বলবো যদি মনে করেন ব্যবহার করে দেখতে পারেন। ব্যবহার করছে অনেক ফার্মাররা, আমিও ব্যবহার করলাম, আমি ওই জন্য রিভিউটা আপনাদেরকে দিচ্ছি, এটা ভালো। এবারে বলি এটার কি কাজ আছে। আমরা যখন ট্যাঙ্কি জল আসে দেখবেন ট্যাঙ্কির ভেতরে শ্যাওলা জমে, এই পাইপের মধ্যে এই পাইপের মধ্যে শ্যাওলা জমে, না চল্লিশ দিন জল কন্টিনিউ জমতে খেতে খেতে জল জমতে জমতে শ্যাওলা জমে। লাস্টে কী হয়, মুরগি চলে গেলে আমাদের একবারে কোনো এইচ টু ও বা অ্যাসিড দিয়ে লাইনটা পরিষ্কার করতে হয়। কিন্তু একটা জিনিস, এই এই মেডিসিনটা ব্যবহার করার ফলে কি হবে, আপনার পাইপ লাইনটা এক্সট্রা হবে আর পরিষ্কার করতে লাগবে না, এটা অটোমেটিক কন্টিনিউয়াসলি পরিষ্কার হয়ে থাকবে, ভেতরে কোনো শ্যাওলা জমবে না, কোনো ময়লা জমবে না। যেটা দেখাচ্ছি আমাদেরকে, এটা বার হয়ে আসবে, বার হয়ে এসে এই মুখে এখানে জমে যাবে, এখানে জমে যাবে। সেইগুলো আপনি যখন প্রত্যেকদিন সকালে পরিষ্কার করবেন, দেখ আমি দেখাচ্ছি আপনাদেরকে এটা প্র্যাকটিক্যালি। ফার্মে সকালে যখন ড্রিঙ্কার পরিষ্কার করতে আসবেন তখন দেখবেন, খেয়াল করবেন, মানে এই জল শোধনের সবচেয়ে বড় গুণাবলী এটাই, মানে খুব ভালো, যেটা আমি লক্ষ্য করলাম এটা খুব ভালো কাজ করছে। পাইপের মধ্যে যত ময়লা আছে না, অল টাইম ক্লিয়ার হবে। কিন্তু অন্য জল শোধনে কী হয়, আমরা ট্যাঙ্কি মুরগি চলে গেলে এইচ টু ও বা যে কোনো অ্যাসিড বা যা হোক দিয়ে আমাদের ট্যাঙ্কিটাকে চব্বিশ ঘন্টা জল দিয়ে রেখে তারপরে ওয়াশ করতে হয়। কিন্তু এই জল শোধনটা, এই অ্যাক্টিভেটার টু ডিওএক্স, এই জল শোধনটা কী হচ্ছে, ট্যাঙ্কির যত ময়লা আছে অটোমেটিকলি মানে জমতে দেবে না, সবসময় পরিষ্কার হয়ে থাকবে। প্রত্যেক দিনের ময়লা প্রত্যেক দিনই ক্লিয়ার হয়ে যাবে, মানে ভেতরে কোনো ময়লা জমবে না, মানে কোনো শ্যাওলা জমবে না। সেটা আমরা দেখাচ্ছি। এই যে দেখুন, এই দেখতে পাচ্ছেন, এই যে এই যে দেখুন এই শ্যাওলা, এই দেখুন শ্যাওলা, এই যে শ্যাওলাটা, এটা কিন্তু অটোমেটিক বার হয়ে আসে, দেখতে পাচ্ছেন, এই যে শ্যাওলাটা বার হয়ে আসছে। এটা কি করবেন, যখন পরিষ্কার করবেন, আমি একা এরকম এরকম ঠুকবেন, এরকম ঠুকলে এই যে এই যে দেখুন বার হয়ে আসছে, দেখতে পারলেন, এই যে বার হয়ে চলে আসলো। এইটাই কিন্তু ডিজিজ, এটাই ভাইরাস, এটাই ইকোলাই, এই এই সব জীবাণু ভাই, এটা কিন্তু প্রচণ্ড হারে এতে আছে ভাইরাস। এতে আমরা খালি চোখে দেখতে পাচ্ছি না। যদি এটাকে মাইক্রোস্কোপে দেওয়া হয়, এতে কত ভাইরাস কত জীবাণু আছে দেখতে পাবেন আপনারা। আর প্রায় ড্রিঙ্কার থেকে এগুলো অটোমেটিকলি সকালে পরিষ্কার করার সময় দেখবেন বার হয়ে আসবে। আমি আরও দু একটা দেখাচ্ছি আপনাদের, বার হয়ে আসে এগুলো। তো এই জল শোধনটার কাজ এটাই। এই একটা দেখুন, এই একটা, এই একটা দেখাচ্ছি, এই দেখুন এর মধ্যেও জমে আছে, দেখতে পাচ্ছেন? এরকম ঘা দিলে, পরিষ্কার করার সময় ঘা দিলে বার হয়ে চলে আসবে। এই যে বার হয়ে এসছে, তার মানে কী দাঁড়াচ্ছে দেখতে পাচ্ছেন? মানে কি প্রত্যেক দিনের ময়লা প্রত্যেক দিন বার হয়ে আসছে। তাহলে আপনাকে মুরগি চলে গেলে এক্সট্রা হবে আর ড্রিঙ্কার পরিষ্কার করতে হবে না, ঠিক আছে? এবার আর যে গুণাবলী যে সেগুলো আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি। তো আপনারা আশা করছি বুঝতে পারলেন যে মেন কাজ যেটা কি পেলাম আমি সেটা আপনাদের শেয়ার করলাম। ট্যাঙ্কি প্রথমত ময়লা জীবাণু সবসময় অল টাইম পরিষ্কার হয়ে থাকবে। আরেকটি ব্যাপার, কিছু এতে এমন কিছু কেমিক্যাল আছে যেটা জলের পিএইচ লেভেলটা খুব ভালো ভালো করে, এবং আরও কিছু মানে মেডিসিন আছে যেটা হচ্ছে কি আপনার পাখির রোগ জীবাণু হাত থেকে রক্ষা করবে, পাখির জলটা ভালো করবে, পাখির জল খাবে ভালো। আর মানে আপনার যেটা ইকোলাই সমস্যা যেটা, সেটা তো একদমই হবে না। এই জলে ইকোলাই হাত থেকে রেহাই পাবে, বিভিন্ন ভাইরাস জীবাণুর হাত থেকে মোটামুটি জলটা এক কথা যেটা বলা যায় যে জলের গুণগত মানটাকে খুব ভালো করবে, পাখির খাওয়ার উপযুক্ত হবে এবং জলের গুণগত মানটা খুব উপযুক্ত হবে। তো এবার আপনাদের দেখাচ্ছি আমার ওষুধটা রেডি হয়ে গেছে, আধা ঘন্টা প্রায় হয়ে গেছে। এবার এটা আমি ট্যাঙ্কিতে দেব। মোটামুটি এই ওষুধটা রেডি হয়ে যাওয়ার পরে এটা ডাইরেক্ট ট্যাঙ্কিতে ঢেলে দেবেন, একদম ডাইরেক্ট, এর কোনো এ নেই, ডাইরেক্ট ট্যাঙ্কি দিয়ে দেবেন, ডাইরেক্ট ট্যাঙ্কি দিয়ে দেবেন। দেওয়ার পরে ওই ট্যাঙ্কিতে এই ডিইউইএইচটা আমার এটা জলের পিএইচ লেভেল অনুযায়ী দেবেন। যদি পিএইচ লেভেল ভালো থাকে, কম থাকে তাহলে বেশি দেওয়া দরকার নেই, কম দিলে হবে। আমার পিএইচ লেভেলটা চার পাঁচে থাকে, সেজন্য ডিইউইএইচটা আমি যেটা তিনশো লিটারে লাগা লাগে চল্লিশ এম এল, সেটা আমি দশ থেকে পনেরো এম এল মতন দেবো আমি। এটা ডাইরেক্ট ট্যাঙ্কিই চলে যাবে, ব্যাস আপনার জল শোধন রেডি। এবার এই ট্যাঙ্কি জলটা আপনার পাখি সারাদিন খাবে, কোনো অসুবিধা নেই, একদম সেফ। এই জলটা, এই জল শোধনটা পাখির জন্য সেফ এবং খুব ভালো, জলের গুণগত মানটাকেও খুব ভালো করে।
আপনাদের আরও একটা জিনিস দেখাই, যখন এই বোতল থেকে ওষুধটা ঢেলে দেবেন না, দেখবেন এর মধ্যে একটা ধোঁয়ার সৃষ্টি হবে। এই দেখুন, দেখতে পাচ্ছেন পুরো বোতলটা ধোঁয়ায় ভরে যাবে, দেখতে পাচ্ছেন পুরো ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে, চাপ দিয়ে ধোঁয়াটা বার হয়ে যাচ্ছে। এই দেখুন, মানে কি ওষুধের কার্যক্ষমতাটা ভালো বা টেম্পারটা খুব ভালো। এই টেম্পারের কারণে একটা কেমিক্যালের বিক্রিয়ার কারণে এই ধোঁয়াটা সৃষ্টি হচ্ছে, ঠিক আছে? মানে ওষুধের টেম্পারটা খুব ভালো। তো বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে বা জল শোধনের যে পদ্ধতিটা আপনাদের শেয়ার করলাম আপনারা ব্যবহার করুন। আশা করছি আমি যে ফল পেয়েছি আপনারাও সেই ফল পাবেন। ফার্মের থেকে ইকোলাই সমস্যাটা অনেকটা রেহাই পেয়ে যাবেন। তো যদি ভিডিও আর আরও একবার আমার স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে দিয়ে দিচ্ছি, অমিত ব্যানার্জি, ইনি হচ্ছে কি মেডিসিনটা ডিস্ট্রিবিউটার, মানে অমিত ব্যানার্জি হচ্ছে কোম্পানির ম্যানেজার, এই কোম্পানি উনি ম্যানেজার। ওনাকে ফোন করলে আপনার এরিয়া ডিস্ট্রিবিউটারের মারফতে আপনার মেডিসিনটা পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া আছে নাম্বারটা। তো আশা করছি আমাদের যদি ভিডিওটি আমাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে আপনার পাশে খামারি ভাই বন্ধুরা এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়, তারাও ফার্মে জল শোধনটা ব্যবহার করতে পারে এবং ফার্মের রোগ থেকে মুক্তি পেতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।